আসসালামু আলাইকুম, bilkis kitchen blog আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে সকাল বিকালের নাস্তা। আর এই নাস্তাটা এতটাই মজাদার হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে। আর পারফেক্ট নাস্তাটা একবার বানিয়ে এক মাস পর্যন্ত বোতলে রেখে খেতে পারেন। আশা করি আমার এই রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন রেসিপিটি দেখে নিই। প্রথমেই এই নাস্তাটি বানানোর জন্য আমি 2 বাটি আটা নিয়ে নেব। আপনারা আটার পরিমাণ বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। এরপর আধা চামচ কালো জিরা দিয়ে দেব। এই ছোটো বাটির 1 বাটি চিনি দিয়ে দেব এবং 1 চামচ ইস্ট দিয়ে দেব ও 3 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দেব। দিয়ে শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিক্স করে নেব। শুকনো উপকরণগুলো এভাবে চটকিয়ে চটকিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেছে। এখন হালকা গরম পানি দিয়ে দোটা মেরে নেব। এই দোটা কুসুম গরম পানি দিয়ে মেরে নেব। আপনারা চাইলে দুধ দিয়েও, কুসুম গরম দুধ দিয়েও করতে পারেন। আমি কুসুম গরম পানি দিয়ে দোটা মেরে নিয়েছি। এভাবে আস্তে আস্তে অল্প অল্প করে পানি দিতে হবে আর দোটা মারতে হবে। একবারে বেশি পানি দেয়া যাবে না, তাহলে বেশি নরম হয়ে যাবে। এই জন্য অল্প অল্প করে পানি দিতে হবে আর দোটা মারতে হবে। এভাবে আস্তে আস্তে সময় নিয়ে দোটা মারতে হবে। এখন দো মারা হয়ে গেছে। এখন আমি আর একটু তেল উপরে লাগাইয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর এই যে দেখেন ডোটা ফুলে কত বড় হয়েছে। এখন এর ভিতরতে হাওয়াটা বাতাসটা বের করে দেব। এই জন্য হালকা মুথে নেব। হালকা একটু মুথে নিয়ে এভাবে ছোট ছোট করে লেচি কেটে নেব। সব একই মাপে লেচিগুলো কেটে নেব। এখন সব লেচিগুলো ঢেকে দেবো যাতে ড্রাই না হয়ে যায়। এরপর একটা লেচি নিয়ে এভাবে বল বল করে ছোট করে লুচি আকারে বেলে নেব। এই যে এভাবে ছোট ছোট করে লুচির মতো করে বেলে নিতে হবে। এই যে এভাবে চাকু দিয়ে একটু ছিদ্র করে দিতে হবে, তাহলে দেখতে সুন্দর দেখা যাবে। আপনারা ডিজাইনটা অন্যভাবেও দিতে পারেন, ইচ্ছা মতো যার যেটা ইচ্ছা সে সেভাবেই দিতে পারেন। আমি এভাবে ডিজাইনটা করে দিয়েছি। এই যে দেখেন কত সুন্দর দেখাচ্ছে, ভাজলে আরো সুন্দর দেখাবে। এভাবে আমি সব নাস্তাগুলো বানিয়ে নেব।
এই যে দেখেন, এখন আমার সব নাস্তাগুলো তৈরি করা হয়ে গেছে। এখন এভাবে আমি আধা ঘন্টা ঢেকে রাখবো। আধা ঘন্টা পর দেখেন নাস্তাগুলো ফুলে ফুলে উঠেছে। এই যে দেখেন কত সুন্দর ফুলে ফুলে উঠেছে। এখন চুলায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই একটু গরম হলে পরিমাণ মতো তেল দিয়ে দেব। কড়াই একটু গরম হলে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হলেই একে একে নাস্তাগুলো ভেজে নেব। এই যে একটা যখনই উপরে ভেসে উঠবে তখন আর একটা দিয়ে দেব, যাতে একটার গায়ে আর একটা লেগে না যায়। এই জন্য একটা উপরে ভেসে উঠলে আর একটা দিয়ে দেব। দিয়ে এভাবে 2-1 মিনিট ভেজে নেব। নিয়ে এক পাশ একটু হয়ে গেলে উল্টাই দেব। দিয়ে এই পিস ওই পিস উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কিংবা গোল কালার যতক্ষণ না হয় ততক্ষণ এভাবে ভেজে নেব। এখন এই যে দেখেন নাস্তাগুলো কত সুন্দর কালার চলে এসেছে, একবারে গোল্ডেন কালার চলে এসেছে। এখন নাস্তাগুলো উঠাই নেব। একইভাবে আমি সব নাস্তাগুলো ভেজে নেব। এই যে নাস্তাগুলো সব ভাজা হয়ে গেছে, দেখেন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। দেখতে যেমন লোভনীয়, খেতেও এত টেস্ট হবে। আর এই নাস্তাটা আপনারা জেলির সাথে কিংবা সসের সাথে কিংবা চার সাথে খেতে পারেন, সকালে কিংবা বিকালে খেতে পারেন। চার সাথেও দুর্দান্ত লাগবে। এই নাস্তাটা এভাবে তৈরি করলে বাচ্চারা, বিশেষ করে বাচ্চারা এই নাস্তাটা খুবই পছন্দ করবে। এই যে দেখেন উপরে কিসমি এবং ভিতরে সফট হয়েছে। এই নাস্তাটি বিশেষ করে চায়ের সাথে খেতে খুবই দারুণ হবে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।